আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
বন্ধুরা, তোমরা এসে গেছো? তাহলে আজকের গল্পটা শুনেই যাও। আজকের গল্প।
মহারাজা কৃষ্ণচন্দ্রকে যেই নাপিত চুলদাড়ি কেটে দিত, তার মনে সব সময় আক্ষেপ ছিল যে গোপালও যেই জাতি আমিও সেই জাতি, গোপালও যে মানুষ আমিও সেই মানুষ, গোপাল যেমন আমিও তো চেষ্টা করলে ওরকম হতে পারি। গোপাল সকলকে এমনকি রাজাকে পর্যন্ত ঠকিয়ে খায়, আমি কি সেটা চেষ্টা করলে পারি না? এই রকম সবসময় চিন্তা করত এবং সবসময় গোপালকে ঠকানোর চেষ্টা করতে থাকে। হঠাৎ একদিন গোপাল একটা বড় মাছ কিনে রাস্তা দিয়ে যাচ্ছিল। নাপিত দূর থেকে দেখতে পেল গোপাল একটা বড় মাছ হাতে করে নিয়ে তার বাড়ির দিকে এগোচ্ছে। তৎক্ষণাৎ নাপিত দৌড়িয়ে গিয়ে গোপালের বাড়ির রাস্তায় উপস্থিত হলো। এমনভাবে সেখান থেকে হেঁটে আসতে থাকে যাতে গোপাল দেখে মনে করে যেন সে তার বাড়ির থেকে আসছে। কিছুটা আসার পর নাপিত গোপালের সামনে থতমত খেয়ে দাঁড়িয়ে গেল। সঙ্গে সঙ্গে জোরে জোরে কাঁদতে লাগলো।
ও মা গো গোপাল, তোমার মা এই মাত্র মারা গেলেন। কত ভালো মানুষ ছিলেন, কখনো কারো সাথে ঝগড়া করেননি। উনি যে আমাদের ছেড়ে চলে যাবেন এটা স্বপ্নও ভাবতে পারি না।
গোপাল নাপিতের এরকম কান্নাকাটি দেখে হতভম্ব। তখন তার হাতের মাছটি নাপিতকে দিয়ে বলল,
এই মাছ নিয়ে আমি আর কি করব? এই মাছ তুমি নিয়ে যাও, তোমার বাড়িতে রেখে এসো। মায়ের শেষকৃত্য করতে হবে। তোমরা ছাড়া আমার বন্ধু বান্ধব আর কে আছে বলো?
নাপিত মনে মনে ভীষণ আনন্দ পায়, কিন্তু বাইরে থেকে এমন দুঃখ প্রকাশ করে যেন গোপালের জন্য কত দুঃখিত।
মাছটা হাতে নিয়ে নাচতে নাচতে বাড়ির পথে যেতে থাকে। যেতে যেতে সামনে যাকেই পায় তাকেই মাছটা দেখিয়ে সব বলতে থাকে। গোপাল ভাঁড়কে ঠকিয়ে ভাঁড়ের উপর ভরামিতে এক চাল চেলেছে, সেটাই সাধারণ মানুষকে জানাতে থাকে। যেই ব্যক্তি গোপালকে খুব ভালোভাবে চেনে সে মনে মনে ভাবল, গোপালের প্রতিশোধ ঠিক নিয়েই ছাড়বে। যাই হোক, গোপাল বাড়ি যাওয়া মাত্র পুরো বিষয়টা স্পষ্ট হয়ে গেল। সে আর কাউকে এই ব্যাপারে কোনো কথা বলল না। পরদিন গোপাল রাজসভায় যাওয়া মাত্র সবাই হো হো করে হাসতে লাগলো। গোপাল কারোর কথায় কোনো কান দিল না, উত্তর দিল না, চুপ করে থাকলো। গোপাল এইবার প্রতিশোধ নেবার চেষ্টা করতে থাকে। প্রায় মাসখানিক হয়ে গেল, গোপাল চুপ করে রইল। সকলে মনে মনে ভাবল গোপাল হয়তো গ্রাহ্য করেনি। নাপিত ভাবল গোপাল হয়তো ভুলে গেছে। এই ঘটনার পর এক মাস কেটে গেল। গোপাল রাজসভায় আসা যাওয়া বন্ধ করল। মহারাজ লোক পাঠিয়ে জানতে পারলেন গোপাল ভীষণভাবে অসুস্থ, তার একটি ফোড়া হয়েছে এবং তাতে সে খুব কষ্ট পাচ্ছে। মহারাজা আবার তার প্রহরীদের পাঠালেন এবং তাদেরকে বললেন,
গোপালকে বলো, সামান্য ফোড়া বই তো আর কিছুই না, চলিতে না পারে তো পালকি করে গোপালকে একবার আসতে বলো।
রাজার অনুমতিতে গোপাল পালকি করে রাজসভায় এলো। লাঠিতে ভর করে খোঁড়াতে খোঁড়াতে গোপাল রাজার সামনে দাঁড়ালো। মহারাজা জিজ্ঞাসা করলেন মহারাজ গোপালকে জিজ্ঞাসা করলেন,
গোপাল, তোমার কি হয়েছে?
গোপাল তখন উত্তরে বললে,
মহারাজ, একটা ফোঁড়া হয়েছে, ভীষণ কষ্ট পাচ্ছি।
গোপাল, ফোড়া কি পেকেছে?
আজ্ঞে হ্যাঁ মহারাজ, ফোঁড়াটা পেকেছে, কেননা আজ বড় দপদপ করছে।
তবে ফোড়াটা কাটিয়ে ফেলো গোপাল।
মহারাজ, বড় ভয় করে, কোনো আনাড়ির হাতে পড়লে কি করতে কি করে ফেলবে, তাই আমার সাহস হয় না।
গোপালের কথা শুনে মহারাজ বললেন,
কেন গোপাল, আমাদের নাপিত তো খারাপ নয়, তাকে দিয়ে ফোড়া কাটিয়ে নাও।
মহারাজের নাপিত রাজসভাতেই উপস্থিত ছিলেন। রাজার মুখে সুখ্যাতির কথা শুনে তার বেশ অহংকার হলো। গোপাল বললে,
আজ্ঞে মহারাজ, আমি সেটাই ভাবছি। কাল সকালবেলায় আমি তাকে দিয়েই ফোড়াটা কাটিয়ে নেব। মহারাজ, আমার একটা কথা আছে, যদি সাহস দেন তাহলে বলতে পারি।
স্বাচ্ছন্দ্যে বলো গোপাল।
মহারাজ, আপনি আমাকে পালকি করে আনিয়েছেন তাই, নয়তো আমি আসতেও পারতাম না। তবে একটা নালিশের কারণ ছিল বলে আপনার কাছে জানাতে এসেছি।
মহারাজ তখন বললেন,
স্বচ্ছন্দে নালিশের কারণ বলো গোপাল।
মহারাজ, আমি এক ব্যক্তিকে বেশ কিছু টাকা ধার দিয়েছিলাম। সেই ব্যক্তি আমাকে একখানা চিঠি লিখে দিয়েছিল। চিঠিটা আমি কোথায় যেন হারিয়ে ফেলেছি। কদিন ধরে আমি তাকে ডাকাডাকি করেছিলাম। গতকাল সে এসেছিল। আমি তাকে টাকার কথা বললে সে একেবারে উড়িয়ে দিচ্ছে এবং বলছে তোমাকে আমি টাকা মিটিয়ে দিয়েছি এবং আমি তার রসিদও নিয়েছি। আমি রসিদ দেখতে চাইলে সেই ব্যক্তি বলে কালকে এনে আমাকে দেখাবে। মহারাজ, সে যে জাল করেছে এটায় কোনো সন্দেহ নেই। মহারাজ, যেহেতু আমি অসুস্থ তাই আমি তার হাত থেকে জাল রসিদটা কেড়ে নিতে পারবো না। যদি কাটতে যাই তাহলে সে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে।
গোপাল, তোমার পাড়ার পাঁচজন ব্যক্তিকে বসিয়ে রাখতে পারো।
মহারাজ, সেই লোক ভীষণ চালাক, কাউকে দেখলেই সে পালিয়ে যাবে।
গোপাল, তবে তুমি কি করতে চাও বলো।
মহারাজ, আপনার দুজন বলিষ্ঠ পাইক হলে আমি তাকে জাল রসিদ সহ গ্রেপ্তার করে আপনার সামনে হাজির করতে পারি।
ঠিক আছে গোপাল, তাই হবে।
মহারাজ, যাদেরকে দেবেন ভালো মন্দ যাই হোক, তারা যেন আমার আজ্ঞা পালন করে। তারপর আপনার বিচারে যেটা ভালো হবে সেটাই করবেন মহারাজ।
বেশ, তাই হবে গোপাল। কাল সকালে তুমি দুজন পাইক পাবে আর তারা তোমার নির্দেশ পালন করবে।
গোপাল মহারাজের কাছ থেকে বিদায় নিয়ে খোঁড়াতে খোঁড়াতে পালকিতে গিয়ে উঠে বসে পড়ল। পালকি যথাস্থানে যথাসময়ে গিয়ে পৌঁছল।
ঠিক দুপুরবেলা গোপাল তার ছেলেকে দিয়ে নাপিতকে ডাকায় এবং নাপিত আসার পর গোপাল কাকুতি মিনতি করে পরের দিনই তার ফোড়া কাটানোর জন্য বলল। নাপিত রাজি হয়ে কথা দিয়ে চলে গেল। গোপাল তার ছোট ছেলেকে ডেকে বললে,
মহারাজের বাড়ির থেকে দুজন পাইক আসবে, তারা আসলে আমার বাইরের বসার ঘরে তাদেরকে গোপনে লুকিয়ে থাকতে বলবি। তারা আসার পর গিয়ে নাপিতকে ডেকে আনবি।
গোপাল রাত্রে তার স্ত্রীকে ভালো ভালো খাবার রান্না করার ব্যবস্থা করতে বলল। স্ত্রী যখন এর কারণ জিজ্ঞাসা করে তখন গোপাল বললে,
জানো তো গিন্নি, কাল ফোঁড়া কাটাতে হবে, শরীর দুর্বল হলে পারবো না।
গোপালের স্ত্রী হি হি করে হাসতে হাসতে ভালো ভালো রান্নার ব্যবস্থা করতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো, স্বামীর কিছু মতলব নিশ্চয়ই আছে, মতলব ছাড়া স্বামী তো কখনো কোনো কাজ করেন না। পরদিন সকাল হওয়া মাত্র রাজার বাড়ি থেকে দুজন বলিষ্ঠ পাইক আসলো। গোপালের ছেলেরা গোপালের কথা মতো পাইকদেরকে বাইরের ঘরে লুকিয়ে রাখলো এবং তাদেরকে বলল, গোপাল ডাকা মাত্রই তারা যেন দৌড়ে আসে এবং যাকে ধরবার তাকে ধরে রাজার কাছে হাজির করে, এটাই রাজার আদেশ। এদিককার সব বন্দোবস্ত ঠিক হওয়া মাত্রই গোপালের ছেলে গোপালের কথা মতো নাপিতকে ডাকতে গেল। গোপালের ছেলে নাপিত নিয়ে হাজির হলো। নাপিত গোপাল গোপাল করে ডাকতে লাগলো। গোপাল কাতর স্বরে বেরিয়ে এসে নাপিতকে জানালো, কাল সারা রাত ব্যথা যন্ত্রণায় সে একটুও ঘুমোতে পারেনি। নাপিত সেই ঘরের মেঝেতে একটা বিছনা করে গোপালকে শুতে বলল, কিন্তু গোপাল কিছুতেই রাজি হলো না। তখন গোপাল বললে,
দেখো বাপু, আমি বারান্দার ওপরটায় বসে পোদের কাপড় খুলে দিচ্ছি, তুমি নিচে বসে ফোঁড়া কাটো। রাতে অসম্ভব যন্ত্রণা হচ্ছিল, তাই ফোঁড়ার উপরে প্রলেপ দিয়েছি। তুমি নড়ুনের সাহায্যে আস্তে আস্তে করে প্রলেপটা উঠিয়ে পেছনটা পরিষ্কার করো, তারপর আস্তে আস্তে ফোঁড়া কাটো। আর যদি না পারো তাহলে বলো, আমি অন্য কাউকে আনাই।
গোপালের মুখে না পারার কথা শুনে দম্ভ প্রকাশ করে নাপিত বললে,
কি বললে গোপাল, আমি পারবো না? রাজবাড়ির সব কিছু অস্ত্রের কাজ সব আমিই করে থাকি। মহারাজ আমাকে ছাড়া কোনো কাজ করেন না, আর আমি এই একটা সামান্য ফোড়া কাটতে পারবো না? আচ্ছা, তুমি আমার ওপরেই থাকো, দেখো আমি কিভাবে ফোড়া কাটি।
গোপাল রাজি হয়ে গেল আর বলতে লাগলো,
দেখো নাপিত, তুমি ভালো পারো বলেই তোমায় ডাকলাম। তুমি আমাকে দাওয়ায় শুইয়ে অস্ত্র করতে চেয়েছিলে, তাই এই কথা বললাম। বাপরে, পাড়াপাড়িতে অর্ধেক প্রাণ বের হয়ে যাচ্ছে বাবা।
গোপাল তৈরি হয়ে বসে পড়ল বারান্দায়। নাপিত বারান্দা থেকে নিচে বসে গোপালের পশ্চাৎ দিকে হা করে ফোড়ার প্রলেপ তুলতে আরম্ভ করলো। গোপাল দুই একবার উহ আহ করে ঠিক বুঝে ভরভর করে তার মুখে মল ত্যাগ করে দিল, একেবারে কোষ্ঠ সাফ। নাপিতের সারা গায়ে পায়খানায় মাখামাখি দেখে গোপাল চিৎকার করে পাইক দুজনকে ডাকতে লাগলো। সেই সময় নাপিত থু থু করতে থাকলো। পাইকরা আসা মাত্র গোপাল নাপিতকে গ্রেপ্তার করতে বলল। প্রথমে পাইকরা নাপিতকে ধরতে রাজি হচ্ছিল না, কারণ নাপিতের সারা গায়ে পায়খানায় মাখামাখি। পরে গোপালের ধমকের ভয়ে তারা নাপিতকে ধরে টানতে টানতে রাজার কাছে নিয়ে যায়। এদিকে গোপাল চিৎকার করে বলতে থাকে,
আর মাছ খাবি? খাবি আর মাছ?
এই কথা বলতে বলতে গোপাল ওদের পেছন পেছন আসতে থাকে রাজবাড়িতে। দুজন পাইক মিলে নাপিতকে ধরে রাজসভায় সবার সামনে দাঁড় করালো। আর মাছ খাবে, আর মাছ খাবে কথা শুনে রাজা ও সমস্ত রাজার লোকেরা সবাই হাসতে লাগলো এবং রাজা তাকে ছেড়ে দিতে অনুমতি করলেন এবং স্নান করার পর রাজসভায় আসার অনুমতি দিলেন। নাপিত গঙ্গা স্নান করে মহারাজার সামনে এসে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলেন। তখন মহারাজ বললেন,
কেন তুমি গোপালের সাথে রসিকতা করতে গিয়েছিলে? তুমি তাকে চেনো না? আচ্ছা বলো তো, কখনো কি তাকে ঠকাতে পেরেছো?
নাপিত তখন হাত জোড় করে বললে,
মহারাজ, যেমন কর্ম করেছি তেমন ফল ভোগ করেছি, আর কিছু শাস্তি দেবেন না।
মহারাজা নাপিতকে কিছু অর্থ পুরস্কার দিয়ে বিদায় করিলেন।
শুনলে তো তাহলে গোপাল ভাঁড়ের গল্প কেমন লাগলো একখান কমেন্ট করে আমায় জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এরম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার কাল আসবো।